Hello viewers, দেখতেই পারছেন তালাশ মুভির নায়ক আদর আজাদ আমাদের বিজিবি সিনেমা হলে কিছুক্ষণের মধ্যে সিনেমা হলে ছবি দেখবে তারা। হ্যালো ভিউয়ার্স, আজ সতেরো তারিখ শুক্রবার ছবিটি মুক্তি পেয়েছে। তো আজকে আমাদের সিনেমা হলে নায়ক নিজে এসেছে, এসে ছবি দেখে গেছে। ইতিমধ্যে আরেকটি সুখবর দিয়ে গেছে, সেটি হচ্ছে আগামী মঙ্গলবার একুশ তারিখ নায়িকা বুবলিকে নিয়ে তারা আসবে, এসে বিজিবি সিনেমা হলে ছবিটি দেখে যাবে। তো আপনারা আসবেন দর্শক, আপনারা এসে নায়িকাকে দেখার সুযোগ পাবেন। দর্শক, এখন আমরা আছি বিজিবি সিনেমা হলের ভিতরে, সে যেখানে নায়ককে নিজেই বসে নিজের মুভিটি দেখছে। তো দেখুন, এই হচ্ছে আমাদের নায়ক আদর আজাদ। খুব সুন্দর অভিনয় করেন তিনি, তার অভিনয়টি খুবই ভালো লেগেছে আমাদের, আপনাদেরকেও ভালো লাগবে। নায়ক আলোচনা করছে যে সামনে মঙ্গলবার বুবলিকে আনবে তারা, তা নিয়ে কথাবার্তা বলতেছে। তো ভিউয়ার্স আর দর্শকদের বলছি, আপনারা সামনে মঙ্গলবার একুশ তারিখ বিজিবি সিনেমা হলে এসে পড়বেন। আসলে নায়িকা বুবলিকেও দেখতে পারবেন, নায়ক আদর আজাদকেও দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন সামনে আমরা নায়ক আরও কিছু মহড়া আছে, ওগুলো দেখাবো আপনাদেরকে। তালাশ মুভিটি দেখে দর্শক বের হচ্ছে বিজিবি সিনেমা হল থেকে, দেখুন।
বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে তালাশ টিম থাকছে রাত আটটায় উইথ বুবলি।